একটি নিউ কাপল ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন? আমাদের ভাবিকে নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা দেখ, আমাদের ভাবি অনেক এনজয় হবে, হ্যাঁ এনজয় হবে, কোনো কথা হবে না।
আজকে তো এনজয় হবে, এনজয় হবে,
সারাবার ফেসে, সবার ফেসে অনেক আনন্দ। দেখতেছি সবাই খুব সেজে গুজে বসে আছে, আমার ভাইয়েরা খুব স্মার্ট হয়ে বসে আছে। সবার পক্ষ থেকে আপনার কাছে অনেক কৃতজ্ঞ যে আপনি এত কষ্ট করে এত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি চলে আসলাম কাদেনা স্পোর্টওয়্যার লিমিটেডের পক্ষ থেকে। আমাকে ইনভাইট করা হয়েছে যে চিটাগং সমুদ্র সৈকতের পতেঙ্গাতে একটা বিশাল বিশাল বড় একটা অনুষ্ঠান আছে। অলমোস্ট 800 প্লাস ওইখানকার অ্যারেঞ্জমেন্টের যেই লোকজন আছে সেখানকার 800 জনের একটি বিশাল বড় অনুষ্ঠানের একটা আয়োজন করা হয়েছে। সেটার জন্য প্রায় এখানে 12টি বাস আছে এখানে। তো আরও কিছু যারা আছে আরও বাকিরা তারা সিঙ্গেলে সিঙ্গেলে পার্সোনালি সবাই চলে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এখানকার, এটা হচ্ছে যে 1 নাম্বার বাস। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যারা বাসে করে আমরা যাচ্ছি, সবাই খুব হাসি খুশি, খুবই আনন্দের সাথে বসে আছে। আমাদের সাথে আজকে যাচ্ছে এখানে একটি নিউ কাপল। ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন? আমাদের ভাবিকে নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা দেখ, আমাদের ভাবি অনেক লজ্জা পাচ্ছে, ইনশাআল্লাহ দেখা হবে। এই তো একটা পিচি বাবু আছে, এই তো ঠিক আছে। এ আমার এক ভাই আছে, ঠিক আছে। এই তো আমাদের এক ভাই আছে উনি। এই তো আমার আপুরা, আমার বোনেরা খুবই আনন্দিত, সবাই খুবই আনন্দ করবে, ঠিক আছে, সবাই খুবই আনন্দ করবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট সবাই চলে এসেছে আনন্দ করতে, সবাই চলে এসেছে। এই তো একটা পিছিয়ে হবে, এখনো ঘুমায় না। ও মাশাআল্লাহ, তোমার নাম কি? নাম বলতে পারো? সিদরাতুল, মাশাআল্লাহ, সবাই খুবই খুবই আনন্দিত। এই তোমার নাম কি? নাম কি তোমার? ইসরাত জাহান, খুব সুন্দর নাম মাশাআল্লাহ। সেও আনন্দ করবে, সবাই যাচ্ছি আমরা একসাথে, ঠিক আছে। এই তো একটা বাবু আছে এখানে। বাবু তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি, আনন্দ করবে ইনশাআল্লাহ। ওকে, তোমার নাম কি?
আম্মা।
হ্যাঁ, খুব সুন্দর নাম। ওকে, যাক, সবাই খুবই আনন্দিত। এই তো একটা বাবু, নাম কি তোমার? রোবেল। আমাদের সাথে রোবেল আছে। রোবেল, এই রোবেল। এই তো সবাই খুবই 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 আনন্দিত। ঠিক আছে, ওকে। এদিকে একটা বাবু আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোটটাই পড়ছে। ও কোট পড়ছে। নাম কি তোমার?
বলো আব্দুল মামুন, আব্দুল্লাহ আল মামুন বলো।
নাম কি? মামুন। আচ্ছা ঠিক আছে, মামুন খুব লজ্জা পাচ্ছে, ভয় পাচ্ছে যে, কোনো সমস্যা নাই, ওইখানে গেলে খুব হ্যাপি হয়ে যাবে। তারা সবাই খুবই খুশি, সবাই খুব আনন্দের সাথে বসে আছে। এই তো আমাদের এক ভাই শুরুতে এখানে সবাই আছে। এই তো ভাইয়ারা, দেখি আমার বোনেরাও এখানে বসে আছে। এই তো, হ্যাঁ, ঠিক আছে। এই তো বাবুরা এখনো ঘুমায় নাই সবাই। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর। তোমার নাম কি? মাশাআল্লাহ, খুব নাইস নেম, খুব সুন্দর নাম তোমার। যাক, সবাই খুবই খুবই আনন্দিত। দেখছি সবার মুখে চোখে মুখে শুধু আনন্দের ছাপ, শুধু আনন্দের ছাপ সবার। এই তো সবাই খুব, এখানে সবাই ইয়েলো কালারের ক্যাপ পরছে, সবাই কি এক সেকশনের? হ্যাঁ সেটাই, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সবাই খুব খুব আনন্দিত। ইয়েস, এখানে একজন কর্নারে আছে খুব শান্তিতে, খুব নীল নীল কোট পরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা সবাই এখন আনন্দ করতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের সেই বছর, আগের সেই বছর মনে আছে, যারা ভিডিও দেখেছেন তারা অবশ্যই চিনতে পারবেন। দেখি, হাই মাশাআল্লাহ, এখনো পিছিয়ে এখনো ঘুমায় না। হ্যাঁ, পিছিয়ে এখনো ঘুমায় না। এদিকে আছে, এদিকে আমার ভাইয়েরা, দেখি সবাই খুব আনন্দিত, সবার চোখে মুখে খুব আনন্দের। যাক, সবাই খুবই আনন্দিত। চাচা হেনা কোথায়? হেনা তো বিয়ে হয়ে গেছে, হেনা তো বিয়ে হয়ে গেছে। চাচা হেনা কোথায়? হ্যাঁ? আচ্ছা, এই তো মাশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আমরা এখন সবাই আনন্দ করতে যাচ্ছি। হ্যাঁ, বাসে এসে দেখতেছি খুব খুব সবাই বসে আছে, অপেক্ষা করতেছে কখন বাস ছাড়বে। সবাই খুবই খুবই আনন্দিত। দেখলাম এখানে বাবা বা কেউ ছোট ছোট বাবুরাও আছে, এখনো ঘুমায় নাই, তারাও খুব আনন্দ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এদিকে একটা হুজুর ভাই সে গেমস খেলতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি আর বলবো, পাবজি খেলতেছে ভালোই।
দেখতেছি সবাই খুব সেজেগুজে বসে আছে, আমার ভাইয়েরা খুব স্মার্ট হয়ে বসে আছে। এই তো দেখতেছি মাশাল্লাহ মাশাল্লাহ, এই সবাই আছে এখানে, সবার এক কালার ক্যাপ দেখতেছি, মনে হচ্ছে সবাই একই টিমের একই গ্রুপের। এই তোমার নাম কি?
তাসফিয়া জাহান।
ও ভয় পাচ্ছে, খুব ইতস্তত বোধ করতেছে, কোনো সমস্যা নেই। এদিকে একটা বাবু আছে, হাই মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো দেখতেছি সবাই খুব খুব আনন্দের সাথে যাওয়ার জন্য। যে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গেম হবে, হ্যাঁ গেম হবে না। নাম কি আপনার? নাম কি আপনার? সুজন। হ্যাঁ গেম হবে, হ্যাঁ ওকে। বন্ধুরা আমরা সবাই এখন আনন্দ করতে যাচ্ছি। হ্যাঁ ওয়াও, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বাসে আসার পরে দেখতেছি মাশাআল্লাহ সবাই খুব খুব সবার ফেসের মধ্যে হাসি খুশির ছাপ, আনন্দের ছাপ। দেখি, হাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে একটা বাবু এখনো ঘুমায় নাই, এখনো সে ঘুমায় নাই। তোমার চোখে ঘুম আসতেছে? যাকে এখানে সবাই দেখলাম বসে আছে, একটা ঘুমায় গেছে গা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো দেখি কেমন, দেখি এদিকে একটা বাবু আছে, নাম কি তোমার? পার্থ। অনেক সুন্দর নাম বাবুটার, পার্থ, পার্থ বাবু। এই তো এদিকে আমার ভাইয়েরা বসে আছে। অবশ্যই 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 সবাই বসে খুব অপেক্ষা করতেছে কখন বাস ছাড়বে। এদিকে আছে বাসের পিছনে সবাই বসে আছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই ঠিক আছে, এই তো ঠিক আছে। আচ্ছা হাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেছি সবাই খুব সাজুগুজু করে বসে আছে। এই তো এখানে আমার ভাইয়েরা দেখতেছি, আমার বোনেরাও আছে। হাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একটা বাবু আছে, নাম কি তোমার? তামিম, তামিম ইকবাল। হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার তামিম ইকবাল। হ্যাঁ যাক, অনেক ভালো লাগতেছে সবাই। কি তোমার?
মুস্তাকিম আহমেদ।
মোস্তাকিম আহমেদ, অনেক সুন্দর নাম, অনেক সুন্দর নাম। হ্যাঁ হ্যাঁ এখানে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক উনি, যাক এদিকে দেখতেছি এখানেও আছে মাশাআল্লাহ, সবাইকে অনেক অনেক সুন্দর লাগতেছে। দেখি এখানে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ দেখতেছি, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব খুব আনন্দিত এবং তারা সবাই খুবই হ্যাপি যাওয়ার জন্য।
এই তো মাশাআল্লাহ, এখানে দুইটা বাবু, নাম কি ওদের?
নূর মোহাম্মদ, নাদমান, নাহিয়ান।
নূর মোহাম্মদ, মাশাআল্লাহ। আচ্ছা, নাহিয়া, না অনেক সুন্দর লাগতেছে। আপু একটু জায়গা দিবেন? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দেখতেছি এখানে আছে মাশাআল্লাহ অনেক আছে, অনেক বাবু আছে। ও তুমি আনন্দ করতে যাবে, নাম কি তোমার?
আফসানা।
আফসানা, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর নাম। দেখতেছি এখানে বাবুরা আছে। যাক, হ্যাঁ কান্না করতেছে, হ্যাঁ কান্না করো না। এই তো দেখতেছি এখানে সবাই বসে আছে যাওয়ার জন্য। হাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো দেখতেছি, হাই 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 হাই, সবার ফেসে অনেক আনন্দ, সবার ফেসে খুবই খুবই আনন্দ দেখতে পাচ্ছি, এত হ্যাপি মাশাআল্লাহ। সবাই খুব আনন্দ হবে তাই না? তাহলে আমরা সবাই আনন্দ করতে যাচ্ছি। হ্যাঁ, ওয়াও, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সাউন্ডটা সেই হয়েছে। ঠিক আছে, তো আমি এখন দেখতেছি আমার সব ভাইয়েরা। হ্যাঁ ভাই কি অবস্থা? এই তো ভাইয়েরা সবার ফেসে খুবই খুবই আনন্দের ছাপ। হাই মাশাআল্লাহ, এখন অনেক বাবু দেখতেছি। নাম কি তোমার? হ্যাঁ অনেক সুন্দর নাম। তোমার নাম কি? হ্যাঁ ইস্তরাস্তে, অনেক সুন্দর সুন্দর নাম। দেখতেছি সবাই খুব সেজে গুজে বসে আছে। হাই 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ বাবু তোমার নাম কি? আচ্ছা ওসি, ওসি বাবু খুবই মানে ইতস্তবোধ করতেছে, কোনো সমস্যা নেই, সবাই খুব আনন্দ করার জন্য বসে আছে দেখতেছি। হাই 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 মাশাআল্লাহ, দেখি এই তো, হাই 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 হাই, দেখে অনেক ভালো লাগতেছে। এই তো অনেক ভালো লাগতেছে সবাইকে। এই তো এই তো এই তো এই তো এই তো দেখতেছি সবাই খুবই খুবই আনন্দ করতেছে। এদিকে আমার বয়সে রিয়াল মাদ্রিদের ফ্যান, আমার ফেভারিট ক্লাব রিয়াল মাদ্রিদ।
হ্যাঁ।
এই তো এই তো আমার ভাইয়েরা, এই তো এই তো এই তো এই তো। বন্ধুরা তাহলে আমরা সবাই এখন আনন্দ করতে যাচ্ছি। হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ হয়েছে, আপনারা ফাটিয়ে দিলেন, একদম ফাটিয়ে দিলেন। Thank you so much. Okay, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা আমাদের বাসের পাইলট হচ্ছে যে ভাই, ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইসমাইল।
ইসমাইল। আজকে আমাদের বাসের পাইলট হচ্ছে আমাদের ইসমাইল ভাই। ইসমাইল ভাই আজকে আমাদের পাইলট। কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ ভালো।
ইনশাআল্লাহ বলো। আমাদেরকে সবাইকে তিনি খুব আনন্দের সাথে নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। সবাই খুবই আনন্দ করতেছে। ইয়ে তোমার নাম কি? তোমার নাম আব্দুল্লাহ নোমান। তোমার নাম কি? রবিউল। হ্যাঁ, লুঙ্গি ডান্স আসো। সবাই যাচ্ছে। বাবি সাহেব, কি খবর আপনার? ভালো আছেন? ভালো আছেন ভাই? কেমন আছেন আপনি? ভালো। কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে আপনাদের? ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে? ভালো লাগতেছে।
কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা, সবার উদ্দেশ্যে একটা কথা বলো, তোমার এই অনুষ্ঠানে এসে তোমার কেমন লাগতেছে বলো।
আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমার আম্মু কাজ করে, তার কারণে আমি আসতে পারছি, এটাই আনন্দ।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, আমরা এখানে বারোইহাট আসার পরে এখানে একটা যাত্রা বিরতি দিয়েছে। তো যাত্রা বিরতিতে সবাই চা পানি খাচ্ছে এবং একদম সব বাসে সবাই এখন একটু চা পানি খাচ্ছে। এগুলো হচ্ছে সবগুলো আমাদের বাস, এগুলো হচ্ছে আমাদের বাস। উনি হচ্ছে
আপনার লাগে অপেক্ষা করছি একটা চকলেট।
তাই। আচ্ছা, thank you, thank you, thank you so much. আমার এই ভাই আমাকে একটা চকলেট গিফট করছে, thank you, thank you. আমি একটা চকলেট পেলাম, thank you brother. এখানে সবাই আমি দেখতে পাচ্ছি আমাদের বাসে সবাই। আসসালামু আলাইকুম, কি খবর স্যার, কেমন আছেন?
হাই ইসলাম আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন যাত্রা বিরতি নিচ্ছি, একটু গরম গরম কফি চললো এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা যাক, তো কেমন লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে?
ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে। আমি তো সব সময় আছি, একটু হইলে আমি আছি
আচ্ছা, thank you. আমি আপনাকে দেখে আমি খুবই খুবই খুশি। আমাদের আগের বারও আপনি ছিলেন, এখনও ছিলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, ইয়েস
এখন আমাদের আনন্দের একটা বাড়তি মাত্রা যোগ হলো এখন।
ইয়েস।
দেখতে পাচ্ছি এখানকার যতগুলো মানুষ আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ মানুষই সবাই আমরা। আচ্ছা, এদিকে সবাই যাত্রা বিরতি। এই কি খবর তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
তুমি, হ্যাঁ, তুমি ভিডিও কেন শেয়ার করো নাই? তোমার গানটা তো আমি পাবলিশ করি।
ভাই তো আমি সময়ের জন্য ঢুকতে পারতেছি না, ইনশাল্লাহ আজকে করবো। আর কাল
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি ফেসবুকে অবশ্যই তো শেয়ার করবে, ঠিক আছে?
ওকে ভাইয়া।
আচ্ছা, কি খবর ভাই, কেমন লাগতেছে? এই তো ভালো। সবাই আছে এখানে যাত্রা বিরতিতে, সবাই ঘুরতেছে। এই বাস আমাদের বাস, সবাই দেখছেন আর কি, সবাই এখানে যাত্রা বিরতি নিচ্ছে। হ্যাঁ ভাই, কফি খাচ্ছেন? ঘুমাবেন না?
হ্যাঁ ঘুমামো।
আচ্ছা, ঘুমাবেন না, চিল হবে।
না না ঘুমাবো না, চিল হবে, চিল হবে, চিল চিল হবে, কোনো ঘুম নাই, সারা রাত চিল হইব।
হ্যাঁ, চিল হবে, সারা রাত চিল হবো।
এই যে কফি খাইতেছে।
আচ্ছা ঠিক আছে, এনজয় হবে।
আজকে তো এনজয় হবে,
হ্যাঁ, এনজয় হবে, কোনো কথা হবে না।
এনজয় হবে, শুধু শুধু এনজয় হবে,
সারা বছর চাকরিতে জবে থেকে থেকে একদম বোরিং চলে যাচ্ছে, এখন একটু এনজয় হবে। হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের বাইরে এখানে সবাই এনজয় করতেছে।
এখন শুধু এনজয় হবে।
হ্যাঁ, কেমন লাগতেছে? ভালো লাগতেছে। হ্যাঁ ভাই, আপনার সানগ্লাস তো সেই, সানগ্লাসটা সেই লাগছে আমার কাছে, দারুণ একটা সানগ্লাস। কত নিছে এটা?
আচ্ছা, দাম বলা দরকার নেই, ঠিক আছে। আপনারটাও ব্ল্যাক সানগ্লাস, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, তাহলে আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। সবাই ফেসবুক থেকে অবশ্যই শেয়ার করবেন, ইউটিউব থেকে শেয়ার করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই দেখতে থাকুন। বন্ধুরা, যাত্রা বিরতির পর এখন আমরা যাচ্ছি, এখন আবার গাড়িতে বসে যাচ্ছি। এখন আমি গাড়িতে বসে যাব। এখন সবাই আমরা গাড়িতে উঠে গেলাম, গাড়িতে এখন বসে যাব। তো সবাই আসছে, আর বাসগুলোকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে বাসগুলো সাজানো হয়েছে, খুবই ভালো। বন্ধুরা, আমরা অবশেষে পৌঁছে গেলাম পার্কের বিচে। আমাদের ইসমাইল ভাই আমাদেরকে খুব সাবধানের সাথে নিয়ে আসলেন। ইসমাইল ভাই, আপনাকে অনেক অনেক thanks, আপনি আমাদেরকে অনেক সাবধানতা অবলম্বন করে নিয়ে আসলেন। ওকে, ধন্যবাদ ইসমাইল ভাই। তো বাই বাই বন্ধুরা, আমরা সবাই এখন পার্কের বিচে চলে আসলাম। সবাই পার্কের বিচে আছি, এখন সবাই চলে আসছি এখানে। যাক, সকালবেলা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া খুবই সুন্দর লাগতেছে, দারুণ একটি আবহাওয়া।
পাশে সমুদ্র আছে,
এখানে সামনে। আচ্ছা, আমি এখন যাচ্ছি সমুদ্রের দিকে, একদম পাশে সমুদ্র। আর আমাদের এই ভাই উনি আগে চলে এসেছেন এখানে। তো দেখি একদম সরাসরি গিয়ে এখন সমুদ্রেতে উঠবো। আমাদের একজন খুব ফানি ম্যান সুমন সাহেব,
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই।
তিনি অনেক মজার একটা মানুষ।
হ্যাঁ ভাই,
এখন সরাসরি যাব সমুদ্র পাড়ে।
আমাদের দেশ তো হাজার হাজার মানুষ ভিড়।
হাজার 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 মানুষের ভিড়।
হ্যাঁ ভাই আসেন, সাগর আমন্ত্রণ।
সাদরে আমন্ত্রণ, সাদরে আমন্ত্রণ।
আচ্ছা, সাদরে সুস্বাগতম, হ্যাঁ সুস্বাগতম, ভালোবাসার গোলাপের পাপড়ি বিছানো।
আগে আমাদের বসের সাথে দেখা করেন, আগে আমাদের বসের সাথে দেখা করেন, বস আছে এদিকে।
না ভাই, এখন আমের বল
আচ্ছা হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনি যেহেতু বলছেন যে এখানে সরাসরি গিয়ে সাগরে গিয়ে পৌঁছা যায়, তাহলে সাগরটা আগে দেখে আসি, ঠিক আছে?
হ্যাঁ আগে বসের সাথে। জি জি,
তাহলে ভিউয়ার্সরা বা দর্শকরা সবাই দেখে অনেক মজা পাবে।
এটাই।
আর আপনি যেহেতু আছেন তাহলে কোনো কথাই নাই, অনেক মজা হবে না?
আর আজকে, হ্যাঁ আজকে অনেক মজা হবে, হ্যাঁ প্রচুর পরিমাণে মজা হবে, অনেক চিল হবে,
অনেক অনেক ছিল হবে, আর কি হবে?
আনন্দের সাথে দিনটা কাটিয়ে দেবো আজকে।
আচ্ছা হ্যাঁ,
অনেক খানা পিনা হবে।
খানা পিনা।
হ্যাঁ
আচ্ছা, আমি কি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলেন।
মনে করেন আপনি তো এখানে আগেই এসেছেন সবকিছু ঠিকঠাক করার জন্য, তো আপনি কি গতকাল রাতে আপনি কি করছিলেন একটু বলবেন?
হ্যাঁ, কালকে রাত্রে এসে পড়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতকাল রাত্রে স্পিকার লাগাইছি 4 পেয়ার, আপনি মনে করেন প্রচুর পরিমাণ নাচছি।
হ্যাঁ হ্যাঁ, মানে গতকাল রাতে?
গতকাল রাত্রে প্রচুর পরিমাণ নাচছি। আপনার মনে করেন সব কিছু আইটেম ছিল, খানা দানা যা যা কিছু লাগে, অনেক আপ অনেক হয়েছিল, প্রচুর পরিমাণ নাচ হয়েছে, ঘুম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, নাচ হয়েছে, ডান্স হয়েছে,
হ্যাঁ, অনেক ডান্স হয়েছে। সারা রাতে 1 ঘন্টা না 1.5 ঘন্টা ঘুম হয়েছে, 12 ঘন্টা 1 ঘন্টা ঘুম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সারা রাত।
হ্যাঁ, সারা রাতের মধ্যে 1 ঘন্টা।
তাহলে তো আপনি অনেক ডান্স করছেন, তাহলে আজকে আরো বেশি করতে হবে।
হ হ, আমি এমদাদ ভাই, শঙ্কর, নূর মোহাম্মদ, আমরা অনেক ডান্স করছি।
আচ্ছা
আচ্ছা আসেন।
বন্ধুরা, এখানে আসার পর দেখতে পাচ্ছি যে সবাই সমুদ্র দেখার জন্য, এক পলক সমুদ্র দেখার জন্য অধীর আগ্রহে সবাই চলে এসেছে সমুদ্র দেখার জন্য। এখানে একটু পরে এখানে সূর্য উঠবে, সূর্য উদয় হবে। সূর্য কি এদিকে উদয় হয় নাকি? আচ্ছা, এখন কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, কিন্তু সামনেই আমাদের সমুদ্র।
কি খবর বাবলু?
হ্যাঁ, গুড মর্নিং দাদা, গুড মর্নিং। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন? আপনাকে অনেক অনেক মিস করছি, এই পুরো পথ আপনাকে দেখতে মানে খুঁজতে খুঁজতে আসছি। আমি শুনছি আপনি আগে চলে এসেছেন এখানে।
না, আমার আসলে কালকে রাত্রে থেকে এখানে সব অ্যারেঞ্জমেন্টগুলো আমাকে একটু একটু করে সাজাতে হচ্ছে, তাই আমি গতকালকেই চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আমাদের প্রস্তুতিও সমাপ্তির পথে, রাত্রের ভিতরে ইনশাল্লাহ আমরা আমাদের মূল আয়োজনে খুব শীঘ্রই আমরা পৌঁছে যেতে পারবো।
হুম হুম হুম
আমরা 7টা থেকে যে আমাদের শিডিউল আছে ওই শিডিউল অনুযায়ী আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, যাক, আপনি অনেক অনেক পরিশ্রম করতেছেন, সেই আগে আপনি এসে সবকিছু আপনি অ্যারেঞ্জ করতেছেন। আমি তো দেখে খুবই অবাক হয়ে গেলাম আপনার এই কঠোর পরিশ্রমতা, আপনার এই দায়িত্বশীলতা আমি দেখে খুবই খুবই অবাক।
না, এটা আসলে বিষয়টা হচ্ছে আমি যা কিছু করি আমাদের ছেলেদের জন্যই করি, ছেলেদের আনন্দ দেওয়ার জন্যই করি। এই দুই একটা দিন আমাদের পরিশ্রমটাকে আমি আসলে পরিশ্রম হিসেবে নিই না কোনো সময়।
হুম হুম,
এটা আমি মনে করি যে এটা আনন্দ। 10 মিনিট পরে আমরা ব্রেকফাস্ট বিতরণ শুরু করে দিব।
আচ্ছা, ওয়াও, একদম ব্রেকফাস্ট গুলো আপনি সবগুলো রেডি করে একদম।
আমাদের আজকের ব্রেকফাস্টের মেনুটা হচ্ছে আমাদের আজকের চিকেন খিচুড়ি দিয়ে আমরা শুরু করব, একদম গরম গরম।
হুম, ও, তাহলে তো অনেক অসাধারণ হবে ভাই, মাশাআল্লাহ, একদম গরম গরম ধোঁয়া উঠতেছে।
এখনো হাত দিলে একদম হাতে লাগবে, গরম, এখনো ধোঁয়া উঠতেছে, একদম শেষ মুহূর্তে করা।
হুম হুম, হ্যাঁ, দারুণ একটা খাবারের দারুণ একটা স্মেল এসছে।
আশা করি আমি এখনো ড্রেস আপও করতে পারিনি। আমি চিন্তা করছি হয়তো গাড়িটা একটু লেট হবে, কিন্তু এখনো রুমে ঢোকার মতন পরিবেশটা পাই নাই, তাই আমি একদম রাতের ড্রেসেই একদম লুঙ্গি পরা অবস্থাতেই আমি রয়ে গেছি।
জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আসলে সবাই মানে আমি সবার পক্ষ থেকে আপনার কাছে অনেক কৃতজ্ঞ যে আপনি এত কষ্ট করে এত মানে নিঃস্বার্থভাবে আমাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্য আপনি যে একটা মানে এই অ্যারেঞ্জমেন্ট আপনি করতেছেন, এটা সত্যি খুবই অসাধারণ, অসাধারণ। Thank you sir, thank you, have a nice day sir, have a nice day, have a nice okay.
Happy nice day.
ভালো আছেন?
ভালো আছি। জি
আমরা আসার আগে থেকে আপনারা যেভাবে রান্না বান্না করে সব কিছু রেডি করে রাখতেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
জি জি, ইনশাল্লাহ আল্লাহ দিলে আমরা আমাকে আওয়ার আগে আমরা জোগাড় করে রাখছি ইনশাল্লাহ।
যাক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি অনেক অনেক, আপনারা অনেক অনেক কষ্ট করছেন, আগে থেকে সব কিছু রেডি করে রাখছেন। Thank you so much, thank you so much. তো বন্ধুরা, আমরা এখন এখানে সকালবেলা যারা এসেছি আমরা সবাই এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরবর্তীতে আমরা আমাদের দ্বিতীয় ধাপের যে প্রস্তুতি আছে সে প্রস্তুতি আমরা শুরু করব। দ্বিতীয় ধাপে আমরা সকালবেলায় এখান থেকে মানে সকালবেলা এখন সবাই খেলাধুলা শুরু করা হবে। খেলাধুলা পুরুষদের জন্য পুরুষদের খেলা এবং মহিলাদের জন্য মহিলাদের খেলার সিস্টেম আছে এবং বাচ্চাদের জন্য এখানে খেলার ব্যবস্থা করা আছে। তারপর গিয়ে আমরা মূল পর্বে আমরা চলে যাবো। তো মূল পর্বে যাওয়ার ভিডিওটা ইনশাআল্লাহ সেকেন্ড পার্টে দেখা হচ্ছে, তো সবাই দেখতে থাকুন। ইনশাআল্লাহ আগামীকাল ইনশাআল্লাহ মূল পর্বে দেখা হচ্ছে আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামীকাল। ওকে, আসসালামু আলাইকুম।